আমি আবারও কথা বলতেছি জেন অস্টিন। এতগুলো পুরুষ মানুষ, পুরুষ রাইটার পড়াচ্ছি, খেয়াল করেন রোমান্টিক পিরিয়ডে সব পুরুষ রাইটার পড়াচ্ছি, এখন পড়াচ্ছে একজন মহিলা রাইটার। তার মানে কি সমস্ত পুরুষের মাঝখানে একজন কে আসছে? মহিলা রাইটার। যেহেতু একজন মহিলা রাইটার আসছে, তাহলে মহিলার প্রতি চোখ পড়বে কার? পিএসসি। বুঝতে পারছেন? এর জন্য এনাকে নিয়ে কিন্তু কোশ্চেন আসে, মাথায় রাখবেন। হ্যাঁ, তাহলে এখানে দেখেন জেন অস্টিনের পাশে লিখছেন ফাটাফাটি important, F dot F dot I, ফাটাফাটি ইম্পর্টেন্ট। হ্যাঁ, আর এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন, উনি কি রোমান্টিক যুগের হয়ে রোমান্টিকতার বিরোধিতা করতো, তাই ওনাকে বলা হয় কি অ্যান্টি রোমান্টিক ফিমেল নোভেলিস্ট। আমি আরেকবার বলতেছি, ইনশাল্লাহ ইনশাল্লাহ পরীক্ষা এটা কমন পাবেন, ঠিক আছে? ইনশাল্লাহ এখান থেকে একটা কমন পাবেন, ঠিক আছে? কি বলছি? ইমা ইংল্যান্ডের একটি পার্কে বসে লাভ, সেন্স এবং কি প্রাইড নিয়ে কথা বলছে। এর মধ্যে এই শেষের যে চারটা, এই চারটার পাশে লেখেন কখনো ভুলা যাবে না, কখনো ভুলা যাবে না। সবাই কি বুঝতে পারছে? হুম, ছন্দটা মনে থাকবে? ইমা ইংল্যান্ডের একটি পার্কে বসে লাভ, সেন্স এবং ফ্রেন্ড প্রাইড নিয়ে কথা বলছে। ক্লিয়ার? এখন আমরা নেক্সটে চলে যাব, ঠিক আছে?